আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসলাম নতুন আরেকটি জায়গায়, বাহরাইনের। মাশাআল্লাহ, এটা দেখতে অনেক সুন্দর। নতুন আরেকটি জায়গায় আসতেছে ষোলো ডিসেম্বরে ন্যাশনাল ডে বাহরাইনের। তো এই উপলক্ষে মানে এটা আরও অনেক সুন্দর করে সাজাইছে। আমার এই প্রথম প্রথম আইছে এখানে আমি, আর কখনো আমার আসা হয়নি। আর দেখেন আমার পেছনে ওই যে ঠিক আছে এস বিল্ডিং, আর ওই যে লং দেখছেন, ল অনেক লম্বা, মানে সাগর পাড়ে। এটা হলো নতুন আরেকটা আমার ভিডিও। তো আর এর আগে আর কখনো আমি এই পার্কে আসা হয়নি। হ্যাঁ, এই হোটেলে, এগুলো সব হোটেল দেখেন, এখানে দেখছেন ওই যে লম্বা লাশ পর্যন্ত, হ্যাঁ লাশ পর্যন্ত ওখানে হোটেল সব। তো এখানে মানুষ এখানে মানে ফ্যামিলি নিয়ে, যার যার ফ্যামিলি নিয়ে হোটেলে আসে আর খাওয়ার জন্য, নাস্তা মানে। আর মানুষের ভিড় কি, অনেক অনেক মানুষের ভিড়, অনেক মানুষের ভিড়। দেখছেন ওই যে হোটেল অনেক বড়, ওই যে আমার পিছনে অনেক বড় বড়, দেখছেন মানুষের ভিড়।